আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার ghorerbazar থেকে। ghorerbazar ছোট্ট একটা কম্বো প্যাক করেছি আমরা, রমাদানকে কেন্দ্র করে বলতে পারেন, তবে এটা অলওয়েজ লাগবে। মানে এই মরিচ, হলুদ, ধনিয়া, জিরা কার না লাগে? শুধু রমাদানে আর ঈদে খায়, সবসময় খায় মানুষ। তবু এখন একটা ফ্ল্যাট ডিসকাউন্টের ব্যবস্থা করেছি, এটা শুধু রমাদানে থাকবে। আমি বলে দিচ্ছি, যারা প্রবাসী ভাইরা আছেন শুধু রমাদানে এটা ডিসকাউন্ট আছে না, না সারা বাংলাদেশে সবার জন্য সেম ডিসকাউন্ট। বাট প্রবাসী ভাইরা ইচ্ছা করলে ghorerbazar-এ অর্ডার করতে পারেন। বাংলাদেশে থাকা পরিবারের জন্য আমরা খুব একটা স্পেশাল সার্ভিস রাখছি হোয়াটসঅ্যাপে। আপনারা শুধু দেশের বাইরে, ইউরোপ আমেরিকা কোথায় আছেন ডাজন্ট ম্যাটার, আপনি বিদেশে আছেন তো হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন 01321208940 হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনার পরিবারের কাছে পাঠাতে পারবেন। একটা মশলা কম্বো, যেখানে 4 রকমের মশলা আছে, হাফ কেজি করে, 5 লিটার কাঠের ঘানি ভাঙা দেশি কোল্ড প্রেস প্রথম চাপে সরষের তেল এবং পাবনার ঐতিহ্যবাহী হাফ কেজি গাওয়া ঘি। গাওয়া ঘিটা আমরা নিজেরাই তৈরি করি আলহামদুলিল্লাহ। আগে প্লাস্টিক জারে দিতাম, এখন ফুড গ্রেড স্বাস্থ্যসম্মত can jar করেছি আমরা। এটার কোয়ালিটি এবং গ্রান এভরিথিং এখন সিল করা আছে। এটা একটা বিসমিল্লাহ খুলতে পারবো না, মধ্যখানে এটা ইনটেক পলিথিন, মানে এভাবে বিশাল মোটা একটা ই আছে, ইনটেক করার জন্য ওটা খোলা লাগে। যাই হোক, মেসেজ করবেন আমাদের হোয়াটসঅ্যাপে দেশের বাইরে থেকে 01321208940 হোয়াটসঅ্যাপ নাম্বারে।